আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো কার্বন দূষণ কি, কার্বন দূষণ কাকে বলে, কার্বন দূষণের সংজ্ঞা, কার্বন দূষণ কাকে বলা হয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, তো কতভাবে করতে পারে। তো কার্বন দূষণ সম্পর্কে যদি কোনো প্রশ্ন তোমাদের করে থাকে তাহলে আজকের উত্তরটা দেখলে তোমরা ওটার উত্তর দিতে পারবে, উত্তরটা নিচে দেওয়া আছে। তো তোমাদের কাছে জানতে চাই কার্বন দূষণের পরিচয় বা একটা বাক্য, একটা উদাহরণ বা ওই কার্বন জিনিসটার মূল জিনিসটা কি, ওইটাই তোমাদের কাছে জানতে চাই। তো এখানে লেখা আছে তোমাদের প্রশ্নে যে কার্বন দূষণ কি। তো এখানে কতভাবে প্রশ্ন করতে পারে আমি সেটাকে বলে দিচ্ছি। তো এখানে প্রশ্ন তোমাদের করতে পারে যে কার্বন দূষণ কি, কার্বন দূষণ কাকে বলে, কার্বন দূষণের সংজ্ঞা দাও, কার্বন দূষণ বলতে কি বুঝো, কার্বন দূষণ কাকে বলা হয়, কার্বন দূষণের একটি সংজ্ঞা দাও, কার্বন দূষণ বলতে কি বুঝো, কার্বন দূষণ বলতে কি বুঝো। তো কার্বন দূষণের উদাহরণ বা পরিচয় দাও বা একটা বাক্য লিখো, বিভিন্ন প্রশ্ন করতে পারো। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখলে তোমরা এই প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু একই, তো উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে ভিডিওতে লাইক করে দেবে। তো কার্বন দূষণ কি, কার্বন দূষণ কাকে বলা হয়, কার্বন দূষণের উদাহরণ তো ওটা নিচে রয়েছে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এইচ এম হাসান লেখা আছে, তো এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে তোমরা ওই সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো এইচ এম হাসান এটা একটু ভালোভাবে দেখে নেবে, এইচ এম হাসান। তুমি আরেকবার বলেছি টিক চিহ্নগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে। যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন, যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো কার্বন দূষণ কি, কার্বন দূষণ কাকে বলে, কার্বন দূষণের সংজ্ঞা, কার্বন দূষণের উদাহরণ তো নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা যদি সৃজনশীল উত্তরগুলো দেখতে চাও যে কোনো অধ্যায়ের যে অধ্যায়ের সৃজনশীলগুলো দেখছে বইদের প্রথম সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন যে অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে যাবে, যে সংক্ষিপ্ত প্রশ্নটা দেখতে যাবো ওই সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা। আমি আর একটা কাজ করতেছি তার জন্য একটু মানে মিস্টেক হয়ে যাচ্ছে, তো আমি একটু প্রসেসিং এ দিয়ে নেই। তো যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীল ক নাম্বার লিখবে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে না যাক, কার্বন দূষণ কি, কার্বন দূষণ কাকে বলে, কার্বন দূষণের সংজ্ঞা। তো দেখো, কার্বন দূষণ বলতে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে বোঝায়, বা কার্বন তো এই বলতে পর এভাবে সাজিয়ে দিতে পারো, এটা দিয়ে দিলেও হবে। বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কার্বন দূষণ বলে, সেভাবে লিখে দিতে পারো। তো কার্বন দূষণ বলতে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কার্বন দূষণ বলে। তো শেষে শুধু কার্বন দূষণ বলে এটা দিয়ে দিলেও হয়ে যায়। আজকে ভিডিও মতো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। তো আজকে ভিডিও মতো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।